চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা জানবো antiquity ব্লুর সাড়ে সাতশো পাইট এবং নিপের দাম। নিলাম সাড়ে সাতশো, সাড়ে সাতশোর দাম রয়েছে এগারোশো সত্তর টাকা, আগে দাম ছিল এগারোশো তিরিশ টাকা। আমার কাছে দুটোই অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে, কিন্তু এটাই বর্তমানে সেল করছি। আর দেখতেই পাচ্ছেন আলট্রা প্রিমিয়াম হুইস্কি, মানে টেস্ট নিয়ে কোনো কথা হবে না। আর বোতলটার গেট আপটাও অনেকটা সুন্দর, যারা দেখেননি তারা দেখে নিন। পুরো বোতলটা অসম্ভব সুন্দর দেখতে। পাইট, পাইটের দাম রয়েছে ছশো কুড়ি টাকা, আগে দাম ছিল ছশো টাকা। এই মুহূর্তে নিপ আমার কাছে অ্যাভেলেবেল নেই, মানে স্টক শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমি নিপের দামটা আমি দেখিয়ে দিচ্ছি, তিনশো তিরিশ টাকা দাম। তো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমি যে দামটা দেখালাম এই দামেই পেয়ে যাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।